সম্মানিত দিনী ভাই বোন, শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস কেউ বুঝে না। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার, যখন বাচ্চাকে কাপড় পরাবে মা, তখন ডান হাতের কাপড়টা আগে পরাবে। যখন স্যান্ডেল পরাবে মা, তখন ডান পায়েরটা আগে পরাবে। তার নাম শিষ্টাচার। মায়ে বলে দিবে পেশাব পায়খানায় বসলে ঢুকলে দোয়া পড়ো। মায়ে বলে দিবে মসজিদে ঢুকলে ডান পা আগে দিবা। মায়ে বলে দিবে ডান হাতে গিলাস ধরে পানি পান করবা। শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? মায়ে বলে দিবে শোনো, রাস্তা দিয়ে হাঁটলে মানুষকে সালাম দিবা। শিষ্টাচার। বাড়ি থেকে যখন বের হবা তখন আমাকে সালাম দিয়ে বের হবা। শিষ্টাচার। মাই জানে না শিষ্টাচার কাকে বলে। কি দিয়ে ছেলে মেয়েকে মা শিষ্টাচার শিখাবে? শিষ্টাচার। সকল নবীর ছিল দশটি শিষ্টাচার, সকল নবীর ছিল দশটি খাসলাত, সকল নবীর ছিল দশটি বৈশিষ্ট্য অভ্যাস। এক, মোচ কেটে ফেলা, চেঁচে ফেলা নয়। দুই, দাড়ি বড় করা। দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে। দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী হতে চায়, দাড়ি না থাকা নারীর সাদৃশ্য। দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে তার উপরে অভিশাপ হবে। শিষ্টাচার। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্র পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা মিথ্যে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা মিথ্যে। যখন পানি নেই তখন ঢেল টিস্যু পেপার, এটাই সত্য। আবার পানি থাকা সত্ত্বেও ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা, পায়ের ওপরে পা উঠানো, খক খক করে কাশা, এগুলো নোংরামি, এগুলো শরীয়ত নয়। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, এটাই সব নবীর শিষ্টাচার। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা মিথ্যে। আর এইভাবে হাঁটা তো শরীয়ত মেনে নিতেই পারে না। পুরুষকে পবিত্র হওয়ার জন্য যদি টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হয়, পায়ের উপরে পা উঠাতে হয়, খক খক করে কাশতে হয়, তাহলে তার স্ত্রীকে করতে হবে না?
তার স্ত্রীও ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে, কেন এ জান্নাতে যেতে চায়, ও যাবে না? ও পায়ের উপরে পা উঠাবে, খক খক করে কাশবে। তখন কেউ বলছে তাহলে এটা পুরুষকে কেমন কেমন লাগবে? তো পুরুষও যখন এভাবে হাঁটে তখন নারীকেও কেমন কেমন লাগে, একই বিষয়। মানে এটা ধর্ম নয়, এটাই নবীগণের শিষ্টাচার যে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে শিষ্টাচার, নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী সবার হাতের নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বৈশিষ্ট্য, মহিলাদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। কপালে টিপ দিতে পাবে না, এটা হিন্দুদের নীতি। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি ছিল, তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে, যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। এটা হিন্দুদের নীতি। মুসলিম মেয়ে কপালে টিপ দিতে পাবে না। এরপরে নবীদের বৈশিষ্ট্য কাসলাত, স্বভাব, বগলের লোম উঠিয়ে ফেলা, তুলে ফেলা, ব্লেড ব্যবহার করা যাবে না। নারী পুরুষ একই হুকুম, নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব। বলছিলাম শিষ্টাচার, নারীরা হাতের নখে মেহেদি দিবে, পায়ের নখে মেহেদি দিবে, দিতে বাধ্য। পুরুষ হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে পাবে না। নারীরা সাজগোজ করতে পাবে, বিউটি পার্লারে নয়, বাড়িতে। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের সৌন্দর্য যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না। নারীদের সৌন্দর্য যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না। পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না। পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না। নারীদের দেখতে পাওয়া যাবে, তার মানে তাকে।